কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, কৃষ্ণচন্দ্রের স্বস্তি। গোপাল সকাল সকাল নাক ডেকে ডেকে ঘুমোচ্ছিল। বেলা গড়িয়ে যায়, তবুও ঘুম থেকে ওঠে না। ওদিকে গিন্নি বলে, কি গো, তুমি কি এইরূপ করে পড়ে পড়ে শোবে না কি গো? বেলা যে গড়িয়ে গেল, তুমি রাজসভায় যাবে না? বারবার করে গোপালের গিন্নি গোপালকে এইরূপ করে ডাকতে থাকে। কিছুক্ষণ পরে গোপাল মুখ থেকে চাদরটা সরিয়ে বলে, গিন্নি, আমার শরীরটা ভালো নেই, জ্বর এসছে গিন্নি। গোপালের গিন্নি বলে, তোমার জ্বর এসছে মানে তোমার সেবা শুশ্রূষা করা, ওগুলো শুধু বাহানা, যাতে ইচ্ছে করে আমার কাছ থেকে শুয়ে শুয়ে সেবা শুশ্রূষা নাও, তাই তো? গোপাল এদিকে বলে, না না গিন্নি, আমি সত্যি জানি গিন্নি, আর তোমার হাতের রান্না তো সেরা রান্না, কেউ জানুক আর নাই জানুক। অমনি গোপালের গিন্নি তখন নরম হয়ে যায়, বলে, বেশ বেশ, তুমি শুয়ে থাকো, আমি এক্ষুনি বাজার করে নিয়ে আসছি। গোপাল বলে, গিন্নি, আমার একটু ইলিশ মাছ আর খিচুড়ি খেতে ইচ্ছা করছে গিন্নি। গিন্নি তখন বলে, আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসছি, তুমি শুয়ে থাকো কেমন? অমনি বলে বাজারের ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা হয়। ওদিকে সভাকবি উল্টো দিক থেকে আসছিল। সভাকবি গোপালের গিন্নিকে দেখতে পেয়ে বলে, কি গো গিন্নিমা, তুমি যে হঠাৎ করে বাজারে যাচ্ছ, গোপালের কি শরীর টরীর ভালো নেই নাকি? বলে, না না, ওর জ্বর এসছে তো তাই আমি বাজারে যাচ্ছি। সভাকবি বলে, তাই নাকি? তাহলে তো একবার বিজ্ঞানীকে নিয়ে এসে দেখা করে যেতে হয়। তারপর বিজ্ঞানীকে নিয়ে অমনি দেখা করতে আসে গোপালের সাথে। বলে, কি গো গোপাল দাদা, তোমার কি শরীর ভালো নেই? গোপাল বলে, না না, মাথাটা ধরে রয়েছে তো তাই আমার যেতে ইচ্ছে করছে না রাজসভায়। বলে, বেশ বেশ, আমরা রাজসভায় গিয়ে জানিয়ে দিচ্ছি রাজামশাইকে। গোপাল বলে, আচ্ছা, তোমরাও আমায় একটু জানাবে কেমন রাজসভায় কি হচ্ছে না হচ্ছে। বলে, বেশ, তাই জানিয়ে দেব। তারপর ওরা রাজসভায় চলে যায়। রাজসভা শুরু হতে সভাকবি অমনি রাজামশাইকে জানায় যে রাজামশাই, গোপালের খুব শরীর খারাপ, জ্বর এসছে রাজামশাই। মন্ত্রী মশাই সঙ্গে সঙ্গে বলে, এইসব গোপালের বাহানা, গোপাল ওগুলো নাটক করছে রাজামশাই। বিজ্ঞানী মশাই বলে, মন্ত্রী মশাই, না জেনে শুনে কখনো কারোর সম্বন্ধে কিছু বলতে নেই। মন্ত্রী মশাই বলে, ছাড়ো তো তোমাদের কথা, আমি যেটা জানি সেটাই বললুম।
রাজামশাই বলে, তোমরা তর্ক ঝামেলা করো না, হয়তো গোপালের সত্যি সত্যি শরীরটা খারাপ। রাজামশাই মনে মনে ভাবে, এখন যদি এই মুহূর্তে কোনো বিপদ আসে তাহলে যে কি করি কি জানি। ওদিকে মন্ত্রী মশাই মনে মনে ভাবে, এটাই সুযোগ, এই সুযোগে গোপাল তো আসছে না, রাজামশাইকে ফাঁদে ফেলতেই হবে। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে মন্ত্রীমশাই বারবার করে চিন্তা করতে থাকে কি উপায় বের করা যায়, কিছু তো একটা উপায় বের করতে হবে, রাজামশাইকে ফাঁদে তো ফেলতেই হবে। হঠাৎ করে মনে পড়ে যায়, হ্যাঁ, রাজবাড়ির পেছনে ওই জঙ্গলটা পরিষ্কার করার কথা বলি, আর ওখানেই কিছু মুনাফা অর্জন করে নেব। অমনি ভেবে মন্ত্রীমশাই বেরিয়ে পড়ে রাজবাড়ির উদ্দেশ্যে। আবার পথের মধ্যে সভাকবি দেখতে পেয়ে বলে, এ কি, হঠাৎ করে মন্ত্রীমশাই রাজবাড়ির দিকে যাচ্ছে, কি ব্যাপার? অমনি বলে, কি মন্ত্রীমশাই আপনি কোথায় যাচ্ছেন? মন্ত্রীমশাই বলে, আমি রাজবাড়ির দিকে যাচ্ছি, তোমার কোনো সমস্যা রয়েছে? বলে, না না, হঠাৎ করে এখন আপনি রাজবাড়ি যাচ্ছেন তাই। বলে, ওটা তোমায় জানতে হবে না। অমনি বলেই মন্ত্রীমশাই এগিয়ে চলে যায়। সভাকবি বলে, না, এই সময় গোপালকে গিয়ে জানায় যে হঠাৎ করে মন্ত্রীমশাই রাজবাড়ির দিকে যাচ্ছে কেন। গোপালকে গিয়ে খবর দেয়। গোপাল বলে, আচ্ছা সভাকবি, তুমিও একটু খবর নেওয়ার চেষ্টা করো, কারণটা কি হতে পারে, কেনই বা মন্ত্রীমশাই ওখানে রাজবাড়ির দিকে যেতে পারে। সভাকবি বলে, বেশ বেশ গোপাল দাদা, আমি একটু চেষ্টা করছি খবর খবর নেওয়া যায় কিনা। ওদিকে রাজামশাই রানীমা বাগানে বসে গল্প করছিলেন। রানীমা রাগ করে বসে আছেন। রাজামশাই বলে, ও রানী, রানী তোমার কি হয়েছে রানী, রাগ করে বসে রয়েছো যে? রানীমা বলে, আমার মনটা খুব খারাপ রাজামশাই। রাজামশাই বলে, রানী কেন, কি হলো তোমার আবার? বলে, রাজামশাই আমি রাত্রিবেলা স্বপ্ন দেখেছি তুমি আমাকে মণি মুক্তো দেওয়া একটা সুন্দর হার এনে আমায় দিচ্ছ আর গলায় পরিয়ে দিচ্ছ, কিন্তু সকাল হতেই দেখি ওটা আমার কাছে নেই। রাজামশাই বলে, ও ওটা তো স্বপ্ন ছিল রানী। রানীমা বলে, না রাজামশাই, ওই স্বপ্নটা আমি সত্যি করতে চাইছি, তুমি আমায় এনে দাও রাজামশাই। রাজামশাই বলে, রানী? বলে, হ্যাঁ রাজামশাই, আমার ওই হারটাই চাই রাজামশাই। রাজামশাই বলে, বেশ রানী, আমি দেখছি কি করা যায়। তারপর রাজামশাই রাজবাড়ির কক্ষের সামনে ঘোরাফেরা করছিল।
অমন সময় মন্ত্রী আসে। মন্ত্রী আসতেই রাজামশাই বলে, মন্ত্রী বেশ করেছো এসছো, আমার খুব প্রয়োজন ছিল তোমাকে। মন্ত্রীমশাই বলে, আমারও কাজ ছিল রাজামশাই, আমি ভাবছিলাম যে রাজবাড়ির পেছনে ওই জঙ্গল সব হয়ে গেছে, ওগুলো পরিষ্কার করতে লাগবে, তাই আপনাকে জানাতে এসেছিলাম। বলে, বেশ বেশ, ওগুলো নাহলে হবে, কিন্তু এখন তোমার রানীমায়ের জন্য একটা মণিমুক্ত দেওয়া হার বানাতে হবে, তুমি আমার সাথে চলো মন্ত্রী। মন্ত্রী মশাই মনে মনে ভাবে, মণিমুক্ত দেওয়া হার বানাবে রানীমার জন্য, বাবা দেখা যাক এখান থেকেও যদি কিছু মুনাফা অর্জন করা যেতে পারে। একবার তো রাজামশাইয়ের সাথে গিয়ে দেখি, কিছু তো একটা তো ধান্দা করতেই হবে। তারপর রাজামশাই মন্ত্রী মশাইকে নিয়ে বেরিয়ে পড়ে। ওদিকে মুর্শিদাবাদের নবাব আর উজির যাচ্ছিলেন ভিন রাজ্যে। যেতে যেতে উজির বলে, নবাব খুব ইচ্ছে করছে, কৃষ্ণনগরের সামনে দিয়ে যাচ্ছি তো, তাই মনে হচ্ছে একটু যেন কৃষ্ণনগরে নেমে গিয়ে রাজা কৃষ্ণচন্দ্রের সাথে দেখা করে ওর পেছনে লাগার চেষ্টা করলে খুব ভালো হতো না? নবাব বলে, বেশ ভালো কথা বলেছ তো, এই যে দেখো সামনে একটা ওই মেলার মতো বসছে, আর ওখানে অনেক দোকানপাটও আছে, চলো আমরা ওখানেই নামি। তারপর ওরা ওই মেলার ভেতরে ওই দোকানপাটের ভেতরে গিয়ে ওখানে ওরা নামে। তারপর ওদিকে মন্ত্রীমশাই রাজামশাইও ওই জহরির দোকানে আসার জন্য ওই মেলার ভেতরে ঢোকে। নবাব উজিরকে বলে, উজির দেখছো কারা আসছে? বলে, হ্যাঁ তো, তাই তো, ওই যে নবাব দেখুন দেখুন মন্ত্রী আর রাজা কৃষ্ণচন্দ্র আসছে। বলে, কি ব্যাপার রাজা কৃষ্ণচন্দ্র, তোমরা হঠাৎ এখানটায় যে? ওদিকে মন্ত্রী মশাই মনে মনে ভাবে, এটাই সুযোগ, এই সুযোগে বলে দিই যে রাজামশাই ওই সোনার বাঁধানো হিরে জহরতের হার কিনতে আসছে। অমনি বলে, আসলে রাজামশাই আসছিলেন একটু হিরে জহরত বসানো একটা হার কেনার জন্য এখানটায়। এই কথা শুনেই অমনি বলে, তাই নাকি রাজা কৃষ্ণচন্দ্র? এদিকে কৃষ্ণচন্দ্র মনে মনে ভাবে, এই রে মন্ত্রীটা তো সব সত্যি কথা বলে দিল, এখন কি হবে? ওদিকে উজির বলে, নবাব আপনিও তাহলে হিরে জহরত বসানো একটা হার কিনবেন নাকি বেগমের জন্য? নবাব বলে, বেশ চলো আমরা সকলে মিলে যাই ওই জহরির দোকানে। তারপর জহরির দোকানে গিয়ে অমনি জহরিকে বলে, জহরি একটা সুন্দর সোনার হার বের করে বলে, দেখুন তো আপনাদের এটা পছন্দ হয়েছে কিনা? রাজা কৃষ্ণচন্দ্র বলে, হ্যাঁ হ্যাঁ এইটাই আমার খুব পছন্দ হয়েছে, রানী এটা দেখলে খুব খুশি হবে। নবাব বলে, এটা আমার পছন্দ হয়েছে। ওদিকে মন্ত্রীমশাই কানে কানে শিখিয়ে দেয়, রাজামশাই কিছুতেই হার মানবেন না, আপনি এই হারটা নেবেন। ওদিকে উজির বলে, এ কি, নবাব চাইছেন ওই হারটা, আর রাজা কৃষ্ণচন্দ্র হয়ে এত ছোট একটা রাজা হয়ে ও কিনা নবাবের উপরে কথা বলতে চাইছে, এ কি অবস্থা? তারপর শেষ পর্যন্ত নবাব বলে, অত বড় স্পর্ধা রাজা কৃষ্ণচন্দ্র, ওটা আমি নেব, তোমাকে আমি নিতে দেব না। তারপর অমনি নবাব ওই হারটা কিনে নেয়। বলে, কৃষ্ণচন্দ্র তুমি যে অন্যায়টা করলে তার জন্য তুমি শাস্তি পাবে। অমনি বলেই ওরা চলে যায়। ওদিকে রাজা কৃষ্ণচন্দ্র চিন্তিত হয়ে পড়েন, বলে এ কি মুশকিল, কি হবে এখন, আমাকে যে এখন নবাব তো এখন শাসাইয়া দিয়ে চলে গেল, এখন আমার উপর আবার প্রতিশোধ নেবে, কি করা যেতে পারে? তারপর ওদিকে রাজা কৃষ্ণচন্দ্র রাজসভায় ফিরে চলে আসেন। তারপর সভাকবি খবর পেয়ে সঙ্গে সঙ্গে গোপালকে গিয়ে সবটাই জানায়। তারপর গোপাল এসে রাজামশাইয়ের সাথে দেখা করে। রাজামশাইকে জিজ্ঞেস করে, রাজামশাই এত কিছু কি করে হলো? রাজামশাই আপনি তো মেনে নিতে পারতেন তাই না? রাজামশাই বলে, আমি কি করে মানবো গোপাল, বেটা মন্ত্রী যে আমায় বুদ্ধি দিল যে জোর করে যেন হারটাকে আমি নেওয়ার কথা বলি বারবার করে, তার জন্যই তো নবাব আমার উপর এত রেগে গেল গোপাল। গোপাল তখন বলে, রাজামশাই নিশ্চিত এর পেছনে মন্ত্রীমশাইয়ের কিছু মতলব আছে, এটা আমায় একবার দেখতে হবে। তারপর গোপাল গিয়ে মন্ত্রীমশাইয়ের বাড়ির বাইরে জানলার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো সব শুনতে থাকে। মন্ত্রীমশাই ওর গিন্নিকে বলে, গিন্নি তাড়াতাড়ি করে খেতে দাও, মুর্শিদাবাদে যেতে হবে যে। মন্ত্রীর গিন্নি বলে, মুর্শিদাবাদে যাবে? ও বুঝেছি, নবাবের সাথে কুপরামর্শ করতে যাবে তাই না, রাজা কৃষ্ণচন্দ্রের বিরুদ্ধে, তাই তো? ওই কথা শুনে মন্ত্রীমশাই বলে, হ্যাঁ হ্যাঁ গিন্নি তাড়াতাড়ি দাও, খেয়ে দিয়ে বেরোতে হবে যে। ওদিকে গোপাল আড়াল থেকে সবটাই শুনে গোপাল বলে, বেটা মন্ত্রী রাজা কৃষ্ণচন্দ্রকে ফাঁদে ফেলা, তোমাকে দেখাচ্ছি মজা। তারপর গোপাল একটা কাপড় জড়িয়ে নিয়ে বইয়ের মতো সেজে ঘোড়ার পিঠে করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ওদিকে মন্ত্রীও ঘোড়ার পিঠে করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মন্ত্রীমশাই মুর্শিদাবাদে পৌঁছে যাওয়ার কিছুক্ষণ পরে গোপালকে পৌঁছায়। গোপালকে দারোয়ানকে বলে যে ভেতরে ঢোকার জন্য। অমনি প্রহরী তখন বলে, আপনি কে, কেনই বা ঢুকবেন? গোপাল তখন বলে, আমি মজলিসের জন্য যাব নবাবের সাথে দেখা করতে। ওই শুনে তখন প্রহরী বলে, বেশ বেশ ভেতরে যান। তারপর গোপাল নবাবের কক্ষের পাশেই দাঁড়িয়ে যখন শুনতে পায়, মন্ত্রী মশাই গিয়ে নবাবের সাথে গিয়ে কথা বলতে থাকে, বলে, নবাব আমি এসছি আপনাদের সাথে হাতে হাত মিলাবো বলে, কারণ আমিও চাই রাজা কৃষ্ণচন্দ্র জব্দ হোক, আমিও ওকে শাস্তি দিতে চাই। ওই কথা শুনে নবাব বলে, তাই নাকি, তুমিও তাহলে আমাদের সাথে হাত মেলাবে, তাহলে কি কাজ করলে হবে বলো মন্ত্রী? মন্ত্রী তখন বলে, একটা কাজ করলে হয় নবাব, ওই হারটাকে নিয়ে গিয়ে কৃষ্ণনগরে ওই কুয়োর জলের মধ্যে ফেলে রেখে দিয়ে চলে আসি। তারপর হার চুরি হয়ে গেছে বলে কৃষ্ণনগরের রাজবাড়ির পুরো তল্লাশি নেওয়া হবে, সঙ্গে রাজবাড়ির চতুর্দিকটাও দেখা যাবে। যখন দেখা যাবে কুয়োর মধ্যে পাওয়া গেছে, তারপরই রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দি করে নেওয়া হবে, আর আমি হয়ে যাব রাজা, আর আপনি দখল নেবেন কৃষ্ণনগরটা, তাহলে আমাদের সবারই লাভ হবে। এই বলে তারপর প্রহরীকে দিয়ে ওই গলার হারটাকে কৃষ্ণনগরে কুয়োর মধ্যে ফেলে রেখে দিয়ে আসে। ওদিকে গোপালও পিছু নেয়। গোপাল আড়াল থেকে সবকিছু দেখতে পেয়ে তারপর আস্তে করে গিয়ে কুয়োর থেকে হারটাকে দড়ি বেঁধে তুলে নিয়ে চলে আসে। তুলে নিয়ে এসে সোজা মন্ত্রীমশাইয়ের বাড়ি যায়। অমনি মন্ত্রীমশাইয়ের বাড়িতে গিয়ে মন্ত্রী গিন্নিকে বলে, এই যে গিন্নিমা, একটু বাইরে এসুন, দেখুন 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 মন্ত্রীমশাই আপনার জন্য কি হার পাঠিয়েছে। ওই দেখে মন্ত্রী গিন্নি বলে, তাই নাকি, আমার জন্য এত সুন্দর করে হার বানিয়ে পাঠিয়েছেন উনি, বাহ কি সুন্দর হয়েছে তো, দাও দাও দেখি। তারপর নিয়ে গলায় পরেও ফেলে। ওদিকে মন্ত্রীর কথা মতো নবাব ওই রাজবাড়ির সমস্ত কিছু তল্লাশি নেওয়া শুরু করে। কৃষ্ণনগরে রাজবাড়ির কোথাও না পেয়ে তারপর বলে কুয়োতে গিয়ে তল্লাশি নিতে। কুয়োতে গিয়ে যখন দেখে কিছু নেই, অমনি নবাব উজির বলে, এ কি, মন্ত্রী যে বলল কুয়োতে রেখে দিয়েছে, তাহলে হারটা কোথায় গেল? এই কথা শুনে বলে, মন্ত্রী বেটা কোথায় লুকিয়ে রেখেছো বের করাও, আমি তোমায় দিয়েছিলাম এই সমস্ত কাজ করতে না? গোপাল মনে মনে ভাবে এই মন্ত্রী বেটাই ফাঁসবে আজকে। তারপর মন্ত্রীকে তাড়া করতে করতে ছুটতে থাকে নবাব। মন্ত্রী ছুটতে ছুটতে ওর বাড়িতে গিয়ে পৌঁছায়। মন্ত্রী গিন্নি দরজা খুলতেই অমনি যখন দেখে মন্ত্রী গিন্নির গলায় ওই হার। ওই দেখে নবাব উজির বলে, বেটা মন্ত্রী আমাদের কাছ থেকে মিথ্যে কথা বলে হারটাকে নিয়ে এসে রাজা কৃষ্ণচন্দ্রকে ফাঁসাবে বলে আর মিছিমিছি নিজের গিন্নিকে হারটা দিয়ে দেওয়া হয়েছে, বেটা মন্ত্রীকে জব্দ করা হোক, ওকে নিয়ে গিয়ে শুলে চড়ানো হবে। তারপর মন্ত্রীকে সকলে ওরা বেঁধে ধরে নিয়ে চলে যায়। ওদিকে রাজামশাই বলে, গোপাল তুমি ছিলে বলে গোপাল এইবারের মতো আমার মান সম্মান বাঁচলো গোপাল, নইলে যে আমার কি হতো। গোপাল বলে, রাজামশাই আমি তো আছি সবসময় আপদে বিপদে আপনার পাশে, আর সবসময় থাকবো রাজামশাই। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।